নমস্কার বন্ধুরা, ALL TIME one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবহাওয়াতে পরিবর্তন আসা আস্তে আস্তে শুরু হয়ে গেল। জলীয় বাষ্পের উপস্থিতি আস্তে আস্তে বাড়ছে, যার প্রভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত এবং বজ্র বিদ্যুতের সতর্কতা নতুন করে জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে এবং এর প্রভাব ধীরে ধীরে বাড়বে, যার জন্য উত্তর পশ্চিম ভারতে বেশ কিছু অংশ এবং হিমালয় সংলগ্ন এলাকাগুলিতে বেশ কিছু অংশে তুষারপাত, ভারী তুষারপাত থাকবে। বজ্রবিদ্যুৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল কমলা সতর্কতা সংকেত জারি করল। পূর্ব দিকে এগিয়ে যাওয়ার ফলে উত্তর পূর্ব ভারতেও ব্যাপক প্রভাব দেখা দিতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত হবে পাহাড়ি অঞ্চলে, এই সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রয়েছে সতর্কতা, উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে সতর্কতা। বাংলাদেশেও চলবে একটানা হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাত। কোন কোন এলাকাগুলিতে হতে পারে সেগুলি আমরা এই ভিডিওতে নতুন করে আবার আলোচনা করে দেখব যে কি কি পরিবর্তন এসেছে, সম্ভাবনা কতটা বেড়েছে, কোথায় কোথায় সম্ভাবনা কমেছে, ভারী বৃষ্টিপাত কোন কোন এলাকাগুলিতে হতে পারে সেগুলি আমরা দেখব। এর পাশাপাশি বজ্র বিদ্যুৎ কেমন হতে পারে সেটাও দেখার চেষ্টা করব, খুব সহজে সংক্ষিপ্তভাবে আমরা জানার চেষ্টা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এবং আমাদের সকলের প্রিয় YouTube channel all time one M subscribe করে সঙ্গে থাকবেন। তাহলে আমরা দেখে নেব আজ কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার, আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত, কোন কোন জায়গায় হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা প্রথমেই চলে যাব পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলবর্তী এলাকাগুলিতে, যেখানে আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শ্যামনগর, এই সমস্ত এলাকায় কিন্তু হালকা বৃষ্টির একটি আভাস পাওয়া যাচ্ছে আজ। তবে ভারী বৃষ্টি পড়ার সম্ভাবনা নেই, হালকা বৃষ্টি হতে পারে। তাছাড়া মোটামুটি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, এদিকে দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বসিরহাট, চন্দননগর, শান্তিপুর, নদিয়া, রানাঘাট, কল্যাণী, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, ধানবাদ, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, বেতাই, নলহাটি, বীরভূমে নলহাটি, দুমকা, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, এই সমস্ত জায়গায় মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন আজকে মোটামুটি মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা পারদ কিন্তু দুই থেকে তিন ডিগ্রি মতো বাড়তে পারে। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে খেয়াল করি তাহলে কিন্তু উত্তরবঙ্গের মালদহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জেলায় কিন্তু মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে রোদ্দুর দেখা মিলতে পারে। তাছাড়া আমরা যদি দেখি উত্তরের দার্জিলিং, উত্তরের পার্বত্য জেলা দার্জিলিংয়ে যদি লক্ষ্য করেন আপনারা আজ কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের একটি পরিবেশ তৈরি হয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা দেখে নেব যে আজ বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনের উপর এখানে দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের মূলত মোটামুটি শিলাহাট, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে আজ কুড়ি তারিখে। আমরা দেখে নেব এই বৃষ্টির পরিবর্তন কতটা হতে চলেছে আগামীকাল অর্থাৎ একুশে ফেব্রুয়ারি বুধবার, যেখানে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বুধবার কিন্তু বাংলাদেশের শিলচরে কিন্তু শিলাহাট এবং শিলচরে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে। মানে অর্থাৎ বাংলাদেশের শিলাহাটে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ বজায় থাকছে। বাংলাদেশের শিলাহাটে কিন্তু বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের গাঙ্গেয় জেলাগুলি দেখার চেষ্টা করি কিংবা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলি যদি আমরা দেখার চেষ্টা করি, হাওড়া, হুগলি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির কোনো রকম কিন্তু পূর্বাভাস নেই। তাছাড়া মোটামুটি আমরা যদি উত্তরের হিমালয় সংলগ্ন এলাকাগুলির দিকে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে দুই দিনাজপুর, মালদাহ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাতের অতটা লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল একুশে ফেব্রুয়ারি কিন্তু শিলিগুড়ি, দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস নেয়। ভারতের গুয়াহাটিতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে একুশে ফেব্রুয়ারি, যেটা আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তাছাড়া আমরা মোটামুটি দেখে নিলাম একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের শিলাহাটে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি এবার আস্তে আস্তে ধীরে ধীরে বাইশ তারিখের দিকে আমরা যাই তাহলে দেখতে পাবো যে এই বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছে। তো একুশ তারিখে কিন্তু রাত্রের দিকে বাংলাদেশের কিন্তু একাধিক জায়গায় বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে, যেটা আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, শিলাহাট, ময়মনসিংহ এই বিভাগগুলিতে কিন্তু বিশেষ করে ঢাকা বিভাগে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে কিন্তু মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, মডার্ন এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে। তো আমরা যদি বাইশ তারিখে যাই তাহলে দেখতে পাবো যে বাইশ তারিখে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলার আবহাওয়া কেমন রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি একটু বাইশ তারিখে লক্ষ্য করেন সেখানে কিন্তু বাংলাদেশের শিলাহাট, মৌলভীবাজার, মডার্ন, বিষ্ণুবরমপুর, লকাই, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে বিশেষ করে একদম শিলাহাট এবং মৌলভীবাজারে কিন্তু বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা যেটা অন স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছেন। তাছাড়া মোটামুটি পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকবে, মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যেতে পারে, তবে কিন্তু হালকা মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু সেই রকম আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি না।
তো আমরা যদি আস্তে আস্তে তেইশ তারিখের দিকে যাই তাহলে কিন্তু তেইশ তারিখে বাইশ তারিখের রাত্রির দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাতের দাপট আমরা লক্ষ্য করতে পারছি। এখানে মূলত কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, মেহেরপুর, হলদিবাড়ি, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে বাইশে ফেব্রুয়ারি রাত্রের দিকে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু তেইশ তারিখের দিকে এগিয়ে যাই তাহলে তেইশ তারিখে কিন্তু বৃষ্টির দাপট বজায় রয়েছে জায়গায় জায়গায়। এই বৃষ্টি মূলত আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনের ওপরে যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু পরিবর্তন হচ্ছে। তাহলে একুশ, বাইশ, তেইশে ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টির দাপট বজায় থাকছে। সেই সঙ্গে আমরা এবার দেখে নেব যে চব্বিশ তারিখ। তো আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে চব্বিশ তারিখে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। যদি আমরা মূলত লক্ষ্য করে দেখি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গাঙ্গেয় জেলাগুলিতে অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। চব্বিশ তারিখে রাত্রের দিকে কিন্তু হলদিবাড়ি, কলকাতা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া এই কয়েকটি জায়গায় কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি শনিবারে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আমরা যদি একটু এগিয়ে যাই পঁচিশে ফেব্রুয়ারির দিকে যাই তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে মোটামুটি পঁচিশে ফেব্রুয়ারি আমরা আপনারা দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আকাশ মূলত পরিষ্কার রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং প্রতিদিনের প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই আমাদের প্রিয় ALL TIME one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে।